দেখো তোমাকে, আরামদায়ক চেয়ার, স্ক্রিনে সারাদিন স্ক্রোল, খাবার সামনে, সবকিছু সহজ। কিন্তু এটাই আসল সমস্যা। আরাম হচ্ছে এক ধরনের বিষ, যেটা ধীরে ধীরে কাজ করে। এটা তোমার ক্ষুধা কেড়ে নেয়, তোমার প্রচেষ্টাকে মেরে ফেলে। যেখানে একসময় তুমি আরও বেশি চাইতে, এখন তুমি শুধু চাইছ অল্প। তুমি আগে কষ্টকে বদলে দাও শক্তিতে, এখন তুমি আনন্দের পিছে ছুটছ। খাওয়া, ঘুম, স্ক্রোল, তুমি ভাবছ তুমি বেঁচে আছো, কিন্তু আসলে তুমি ধীরে ধীরে মারা যাচ্ছ, one easy choice at a time. Comfort তোমাকে ভালোবাসে না। Comfort তোমার সাথে প্রতিদিন মজা করছে। তুমি যখন অলসতা চাপো, তুমি যখন জিম স্কিপ করো, তখন Comfort হাততালি দিচ্ছে, আর তুমি গর্ব করে সেই আরামদায়ক কফিনে শুয়ে আছো। এখন সময় অপ্রতিরোধ্য হওয়ার। ঠান্ডা অনুভব করো, ক্ষুধা অনুভব করো, কষ্ট নাও, নড়ে উঠো। তোমার ভেতরের আগুন এখনও বেঁচে আছে, কিন্তু সেটা জাগাতে হলে তোমাকে কষ্ট করতে হবে। Comfort is a cage, but pain, pain is freedom. বেশিরভাগ মানুষ ফেল হয় ট্যালেন্টের অভাবে না, তারা ফেল করে ডিসিপ্লিনের অভাবে। কারণ তারা মোটিভেশনের জন্য অপেক্ষা করে, কিছু শুরু করে, একটু কষ্ট আসলে ছেড়ে দেয়। তারা বলে, পরে করব, কিন্তু সেই পরে আর আসে না। সত্যটা হলো, Discipline ছাড়া তুমি কিছুই বড় করতে পারবে না। তুমি দুর্বলই থেকে যাবে, এক জায়গায় আটকে থাকবে, জীবনটা ওয়েস্ট হবে। Discipline হলো ফাউন্ডেশন। এটা ছাড়া সবকিছু ভেঙে পড়ে। নিজেকে জিজ্ঞেস করো, এখন তুমি যেখানে আছো, এটা কি তোমার ড্রিম লাইফ, নাকি অজুহাত বানিয়ে কালকে কালকে করে যাচ্ছ? কতবার বলেছ কাল থেকে শুরু করব, আর সেই কালটা কখনো আসেইনি। এটাই তোমার জেগে ওঠার সময়। There is no tomorrow, there is no perfect time. Act now or stay weak forever. মানুষ ভাবে সাকসেস আসে ইন্সপিরেশন থেকে, কিন্তু উইনার্স প্রতিদিন মোটিভেটেড হয়ে ওঠে না। তাদের সিক্রেট একটাই, they act regardless of how they feel. Losers অপেক্ষা করে সঠিক সময়ের জন্য। উইক মানুষ শর্টকাট খোঁজে, ডিস্ট্র্যাকশন খোঁজে, মুডের অজুহাত বানায়, কিন্তু সেই মুড আর সঠিক সময় কখনো আসে না। তাই তারা সারা জীবন দুর্বল থেকে যায়। Discipline মানে যা দরকার তা করা, ইভেন যখন তোমার মন চায় না। Discipline মানে যখন তোমার পুরো মন বলে ছেড়ে দাও, তখনও তুমি এগিয়ে যাও। মাইক টাইসন একটা কথা বলেছিল, "Discipline is doing what you hate, but doing it like you love it." এই হলো চ্যাম্পিয়নের মাইন্ডসেট। উইক মানুষ করে সহজ কাজ, স্ট্রং মানুষ করে যা দরকার। তুমি যদি জিততে চাও, এখান থেকে শুরু করো। স্টেপ 1, ছেড়ে দেওয়ার অপশনটা মুছে দাও, কারণ যতক্ষণ পর্যন্ত একটা ব্যাকডোর খোলা থাকবে, তোমার উইক সাইড ওটাই খুঁজে নেবে। স্টেপ 2, Start small but stay consistent. 0 থেকে 1 লাফে 100-তে যেও না, আগে 0 থেকে 1 হও। অ্যালার্ম বাজলে উঠে পড়ো, 10 মিনিট এক্সারসাইজেস করো, একটা পেজ পড়ো স্ক্রোল করার বদলে। এই ছোট ছোট স্টেপই তৈরি করবে momentum. Step 3, stop relying on feelings. তুমি কেমন ফিল করছো সেটা মানবেই না। Discipline মানে তুমি করবে, নো ম্যাটার what. তুমি হয়তো দুর্বল হয়ে জন্মেছ, কিন্তু দুর্বল থেকেই মরে যাওয়াটা হবে তোমার চয়েস। তুমি কি কমফর্টের কফিনে শুয়ে থাকবে, নাকি উঠে দাঁড়িয়ে শুরু করবে?